Welcome back to my channel Rubi's Lifestyle. সকালবেলা উঠেই দেখো, মানে কি বলবো, এখন বাজে হচ্ছে দশটা দশ। তো তখন এটা এর আগের দিন বেশি একটা খুব একটা ব্লগ করা হয়নি। তো এটা ছিল শুক্রবারে। শুক্রবারে উচ্ছে আলু দিয়ে একটা তরকারি করবো, মাছের মাথা ছিল, ভাবলাম যে কী দিয়ে করবো, তারপরে এই পুদিনা পাতাগুলো বেছে রাখবো, ঠিক আছে। উচ্ছে আলু দিয়ে মাছের মাথা করবো। আর এই মাছটা ছেলের জন্য ভেজেছি, আর ডিমটা ভেজে রেখেছি, রাত্রির জন্য করে রেখেছি, রাত্রিরে এসে খাবে। আর পুদিনা পাতার চাটনিটা করলাম। আর এখানে উচ্ছে মা ওই দিয়ে মাছের মাথা। তো সেদিন আর ব্লগ করা হয়নি। তো তারপরের দিন এই যে সকালবেলা উঠে দেখছি, মানে ঘরে তো নেই, গেছে আন্দামানে। তো সে তোমার দেখো সকালবেলা উঠে কি বৃষ্টি, আগের দিন থেকেই বৃষ্টি, শনিবার এটা শুক্রবার রাত্রির থেকেই বৃষ্টি। এটা শনিবারের ব্লগ, এটা পুরো শনিবারে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর দেখো মানে যেটুকু চেষ্টা করছি আর কি দেখানোর, এই যে বাইরে পুরো একদম ভালোই বৃষ্টি হয়েছে।
হুম।
তো আজকে প্রোগ্রাম ছিল, বেরোতে পারবো না, শরীরটাও ভীষণ একটা ভালো না।
কটার সময় ছিল?
এই দেখো পাশের বাড়ির গাছে কত সজনা পাত, সজনা হয়েছে আর কি।
নটা নটা তো বাজেনি বাবা। হুম।
আর এই কাগজ ফুলটাও কেটে ফেলতে হবে, পুরো জঙ্গল হয়ে গেছে, কারণ ফুল শেষ এখন। তো তারপরে যাও ছেলের জন্য ডিম সেদ্ধ করে ফেললাম। এই যে গরম জল, ওকে গরম জল সকালবেলা খায়, ডিম সেদ্ধ করে ফেলেছি। ওর জন্য ডিমটা দিয়ে চা দিয়ে ওর দুধ চা করে দিয়ে, আর আমার গ্রিন টি এদিক দিয়ে। তো ডিম আর আর চাটা দিয়ে এসছে, আর আমি গ্রিন টি নিয়ে বসেছি। শনিবার তো আমি নিরামিষই খাই, তো বিস্কুট নিয়ে বসলাম, তিনটে বিস্কুট নিয়ে। আর এখানে দেখো দুনিয়ার ফল, শশাটাই বেশি। তো তারপরেও দেখি প্রচুর সারাদিনই বৃষ্টি পড়েই যাচ্ছে। এই যে সামনে দিয়ে ক্যাপচার করার চেষ্টা করছি, দেখো ভালোও লাগছে, বেশ গরম পড়েছিল প্রচণ্ড, বেশ সুন্দর লাগছে আকাশটার দিকে তাকিয়ে। ঘরে থাকলে অসুবিধা নেই। তারপর দুপুরবেলা রবিবারের জন্য চিকেনটা ধুয়ে রেখেছি। আর এই যে প্লেট ছিল, আর এগুলো তো কাজের মাসির জন্য রাখবো, তো রান্নাঘর পরিষ্কার করে দেখাচ্ছি। আর তারপরে আবার দেখছি ওটা করার পরে আবার দেখছি যে এখানে তিনটের দিকে রোদ উঠেছে পুরো, দেখো দেখা বুঝতে পারছো কিনা জানি না, রোদ উঠেছে এই যে দেখা যাচ্ছে জানলা দিয়ে। আর এই গাছটা তো ছেলের ঘরে দিয়েছিলাম, গাছটা শুকিয়ে গেছে, আবার এনে জ্যান্ত করে আবার দেবো। তো তারপরে আমি লঙ্কাগুলো পরিষ্কার করে নিলাম, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলে ভালো থাকে। আর কালকের জন্যই সবজিটা, ফুলকপি গাজর আলু সব কিছু দিয়ে একটা সবজি হবে। আর তারপরে দেখো চলে এসেছিলাম রান্নাঘর। রান্নাঘরের অবস্থা খুব খারাপ ছিল, তোমাদের দেখাতে পারিনি। আর এই যে মশলার ইয়েগুলো না, মশলা কোথায় রাখবো ওই জন্য ওইভাবে গুছিয়ে সাইড রেখেছি যে হাতের কাছে পাওয়া যাবে। আর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে এখানে কাজের মাসি তো ভালো করে করে না, এটা মেজেছি পুরো দেওয়াল টাওয়ালগুলো পরিষ্কার করলাম, ঘরে রয়েছে। আর প্লেটগুলো ধুলাম, ধুয়ে কিছু সবজি এই রান্নাঘরে একটা প্লেটে রেখেছি। আর মাসির কাজের মাসি এই যে এই থালা বাসন, এই থালা বাসন ধুতে গিয়ে অবস্থা খারাপ। তো বিকাল এখন বাজে সাড়ে পাঁচটায়, পাঁচটা চল্লিশ মতো। তো এই ছেলেকেও দিলাম, আর আমি চা নিয়ে বসে গেছি, এই যে পঁয়ত্রিশ বাজে।